অ্যাকচুয়ালি এই সন্দেশখালী ইস্যুটাকে আন্তর্জাতিক লেভেলে নিয়ে গেছিল প্রথমে বিজেপি এবং গদি মিডিয়া, কিন্তু একের পর এক যখন এক্সপোজ হওয়া শুরু হয়েছে তখন কিন্তু সেটাও আন্তর্জাতিক পর্যায়ে চলে গেছে। সন্দেশখালী ইস্যু কনস্পিরেসি, বিজেপির ষড়যন্ত্র এবং গদি মিডিয়ার সঙ্গে এটাকে নিয়ে এতটাই লুঙ্গি ড্যান্স করেছে, লাফালাফি করেছে যে পুরো বিষয়টাকে আন্তর্জাতিক লেভেলে নিয়ে চলে গেছে। এবং এই আন্তর্জাতিক লেভেলে নিয়ে যাওয়ার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে বিজেপি এখন লেজে গোবরে অবস্থা। বিজেপি এখন লেজে গোবরে অবস্থা। এবার আপনাদের কাছে আজকে আমি দুটো জিনিস বলবো, সেটা হচ্ছে এই বিষয় সম্পর্কে দুজন সচেতন মানুষ যারা এই বিষয় সম্পর্কে সামাজিক বিভিন্ন ঘটনা সম্পর্কে মন্তব্য করেন। তো বিষয় হচ্ছে সন্দেশখালী বিষয়টা শুধু পশ্চিমবাংলা নয়, এখন সারা ভারতবর্ষ জুড়ে তোলপাড় এবং এবং আন্তর্জাতিক লেভেলে। এবারে আন্তর্জাতিক লেভেলের থেকে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে ধ্রুব রাঠি, আমি আপনি জানেন যে ভারতের ইউটিউব জগতের সব থেকে টপে রয়েছেন এবং বিশেষ করে বিজেপি আর এস এস এর যে ধরনের ষড়যন্ত্র, প্রোপাগান্ডা, ফেক নিউজ বা গদি মিডিয়ার বিভিন্ন ধরনের জুমলা বা বিজেপি আর এস এস এর যে বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক ফ্যাসিস্ট কাজকর্ম, সেটাকে নিয়ে তথ্যমূলক ভিডিও করেন এবং বেসিক্যালি সরাসরি সে এমনভাবে ব্যাখ্যা করেন যাতে করে চোখের সামনে উদাহরণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরেন খুব সহজ সরল ভাষায়। তার হিন্দি খুব টিপিক্যাল হিন্দি নয়, ফলে সবাই বুঝতে পারেন। সেই জন্য আমাদের বাঙালি সমাজের মধ্যেও তার যথেষ্ট জনপ্রিয়তা আছে। তো এহেন আমাদের এই ইউটিউবার সমাজ সচেতক বলা যায় ধ্রুব রাঠি, তিনি কিন্তু এবার সন্দেশখালী সম্পর্কে মন্তব্য করেছেন। অনেকদিনই অপেক্ষা করছিলেন অনেকে, কিন্তু ধ্রুব রাঠি টুইট করেছে এবং আজকে বিভিন্ন পত্রপত্রিকায় আছে। কি টুইট করেছে? গতকাল টুইট করেছেন রাত্রেবেলায়। টুইটটা হচ্ছে ধ্রুব রাঠির, আমি ইয়েটা দেখাচ্ছি, এক্স হ্যান্ডেল, পরিষ্কার আপনারা একটু পড়লেও পড়তে পারেন। ধ্রুব রাঠি এনডিটিভির একটা টুইট, সেটাকে রিটুইট করেছেন। কি লিখেছে? All the fake propaganda is falling down one by one. অর্থাৎ বিজেপি আর এস এস এর একের পর এক মানে যে ষড়যন্ত্রগুলো করেছিল সন্দেশখালী নিয়ে, সেই ষড়যন্ত্রগুলো বা সন্দেশখালী ছাড়াও যে ধরনের ষড়যন্ত্র তারা করেছিল, সেই ষড়যন্ত্রগুলো একের পর এক ধসে যাচ্ছে, ভেঙে পড়ছে। তো এনডিটিভিতে টুইটে কি ছিল যেটাকে উনি রিটুইট করেছেন, সেটা হচ্ছে, এবং হ্যাশট্যাগ দিয়েছেন সন্দেশখালী।
এবারে এনডিটিভির যে খবরটার লিঙ্কটা তিনি শেয়ার করেছেন, Sandeshkhali case women withdraws withdraws charges against T M C man, says B J P forced me to sign blank paper and uh, file rape complaint. তো ওই সাদা পেপার, সাদা কাগজে সই করিয়ে তাদেরকে রেপ মানে ধর্ষণে ভিকটিম আর কি, ধর্ষিতা হিসাবে কোর্টের সামনে বা পুলিশের সামনে হাজির করানো, মিডিয়ার সামনে হাজির করানো, এই কাজটা বিজেপি করেছে। তো এই খবরটা ওখানে তুলে ধরেছে যেমন অনেক মহিলারা এখন নিজের ভুল বুঝতে পেরে তারা একে করে কেস উইথড্র করছেন এবং সরাসরি বিজেপির বিরুদ্ধেই তারা অভিযোগ করছেন থানায়। এই নিয়ে পাঁচজন না ছজন অলরেডি হলো, পাঁচ ছজন মহিলা তারা করেছেন গতকাল পর্যন্ত। এখন নতুন নতুন প্রতিদিনই আসছেন। এবারে বিষয়টা হচ্ছে যে এই বিষয় সম্পর্কে আপনারা জানেন, সন্দেশখালী ইস্যু নিয়ে লেজে গোবরে করে দিয়েছিল এবং বিজেপির একটা মূল ইস্যুর মধ্যে, পশ্চিমবাংলার রাজনীতিতে মূল ইস্যুর মধ্যে একটা সবথেকে বড় ইস্যু ছিল, সেটা হচ্ছে সন্দেশখালী। সন্দেশখালী ছিল, সিএ ছিল, তারপরে আপনার এদিকে আরো টুকরো টাকরা তো ছিল, বিভিন্ন ধরনের দুর্নীতি, চাকরি দুর্নীতি হয়েছে বলে সবার চাকরি খেয়ে নেওয়া, মানে প্রত্যেকটা ইস্যু ওদের বুমেরাং হয়ে গেছে। তো আপনাদের আমি আরেকটা জিনিস বলি যে এই শুধুমাত্র ধ্রুব রাঠি নয়, ধ্রুব রাঠির পাশাপাশি সাউথের সেই ভিলেন, অ্যাংরি ভিলেন যে প্রকাশ রাজ, আপনারা সাউথ ইন্ডিয়ান ফিল্ম যারা দেখেন, অনেক হিন্দি ছবিতেও তিনি রয়েছেন, সেই প্রকাশ রাজ তিনিও কিন্তু সমাজ সচেতক এবং তিনিও কিন্তু বিভিন্ন ধরনের বিশেষ করে সাম্প্রদায়িক বা ফ্যাসিস্ট রাজনীতির বিরোধী, তিনিও কিন্তু আরএসএস বিজেপির বিরুদ্ধে বিভিন্ন সময় সোচ্চার হয়েছেন। সে বিলকিস বানু হোক বা পরবর্তীকালে কুস্তিগীরদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে বিভিন্ন কৃষক আন্দোলনের সমর্থন থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে কিন্তু পাশে দাঁড়িয়েছিলেন। এবার সেই প্রকাশ রাজ তিনিও কিন্তু সরাসরি মন্তব্য করেছেন। আজকে বিভিন্ন খবরের কাগজে তাদেরকে কোট করেছে ছোট্ট করে। আমি এই বর্তমান পেপারে আজকে ফ্রন্ট পেজে প্রথম খবর, সেখানে কিন্তু দিয়েছে। তো প্রকাশ রাজ টুইট করে কি বলেছিল, টুইট করে বা মিডিয়াতে বলেছে যে চূড়ান্ত লজ্জা, ভোটে জেতার জন্য বিশ্বগুরু আর তার দল কত নিচে নামবেন, ন্যাক্কারজনক রাজনীতি। আর সন্দেশখালী নিয়ে একের পর এক মিথ্যার পাহাড় ভেঙে পড়ছে বলে ধ্রুব রাঠি তার উক্তিটাও কিন্তু উল্লেখ করেছে।
তো এছাড়া মেইন হচ্ছে যে এখন গেরুয়া দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, গোষ্ঠী দ্বন্দ্ব, আপনারা জানেন। সন্দেশখালিতে অলরেডি রেখা পাত্রর যে ভিডিও সামনে এসছে, সেই রেখা পাত্রর ভিডিও কিন্তু রেখা পাত্র নিজেই অভিযোগ করছেন যাদেরকে ভিকটিম হিসেবে রাষ্ট্রপতির কাছে, দ্রৌপদী মুর্মুর কাছে নিয়ে যাওয়া হয়েছিল, তারা আসল ভিকটিম নয়, আমরাই আসল ভিকটিম। ফলে এখন বিজেপির মধ্যেই মানে তারা নিজেরাও জানে না যে কে ভিকটিম কে ভিকটিম নয়। মানে কি হয়েছে, সেই ভিড়ের মধ্যে সবাইকে দু হাজার টাকা করে দিয়েছেন, অনেককে মোবাইল দিয়েছেন। এবার ফলে এই ভিড়ের মধ্যে থেকে তারা নিজেই ঘুরিয়ে ফেলেছেন অ্যাকচুয়ালি তারা কাকে কাকে ভিকটিম সাজিয়েছিল, অর্থাৎ এই নাটকে কাদের কাদেরকে অভিনয় করানো হয়েছিল তারা নিজেরাই কনফিউজ। এখন নিজেদের মধ্যেই কামড়াকামড়ি শুরু হয়ে গেছে যে ওই সন্দেশখালী নাটকে কে কে কোন কোন মহিলা অভিনয় করেছিলেন, কাকে টাকা দেওয়া হয়েছে কাকে দেওয়া হয়নি। এরপরে কদিন পরে অভিযোগ আসবে, হ্যাঁ সন্দেশখালী আন্দোলনে আমাকে আমি টাকা পাইনি, এই নিয়ে ঝামেলা শুরু হয়ে যাবে দেখবেন। ওই নাটকে আমি অভিনয় করেছিলাম, ধর্ষিতার অভিনয় করেছিলাম, তার জন্য আমি টাকা পাইনি, দু হাজার টাকা পাইনি, বা হয়তো কেউ বলবে দু হাজার টাকা পেয়েছি কিন্তু আমাকে মোবাইল দেওয়া হয়নি। একের পর এক কত নাটক সামনে আসবে জানি না, তবে এটা নিয়ে কিন্তু বিজেপি যে লেজে গৌড়া অবস্থা হয়েছে সেটা পরিষ্কার। এবং পশ্চিমবাংলার ক্ষেত্রে একটা কথা বলি, পশ্চিমবাংলার রাজনীতিটা অসাম্প্রদায়িক রাজনীতি, ফলে বিজেপির এই সাম্প্রদায়িক রাজনীতি এখানে চলে না। বহুবার চেষ্টা করেছে তারা, সন্দেশখালিতেই করেছিল যে প্রথমে হিন্দু মহিলাদের নাকি ধরে ধরে নিয়ে যাওয়া হতো, পরে শিবু হাজরা থেকে শুরু করে কয়েকজন হিন্দু নেতা গ্রেপ্তার হতেই তখন সেটা ইস্যুটা সাইড হয়ে গেল। তারপরে আবার এই আন্দোলনের শুরুতে কয়েকজন মুসলিম মহিলা ফহিলাকে যোগ যোগ মানে ঢোকানো হয়েছিল, পরবর্তীকালে তারা সাইড হয়েছে, কারণ তারা নিজেরা মরে যাবে কিন্তু নিজের বিবেকের কাছে এই নিজেকে ধর্ষিতা না হয়েও ধর্ষিতা বলে আন্দোলনে আসবে সামনে শুধু টাকার বিনিময়ে, এই ব্যাপারে মুসলিম মহিলাদের আত্মসম্মানটা অনেকটা বেশি, সেটা বোঝা গেল এই ঘটনায়। কারণ যখন আন্দোলন শুরু হয়েছিল জমি সমস্যা, ভেরি সমস্যা, টাকা পয়সা নিয়ে সমস্যা, সেই আন্দোলন, সেটাকে এই ভিকটিম, ধর্ষিতা, নারী নির্যাতন এটা ঢুকিয়ে দিয়ে যেটা হয়েছে যে মানে বিজেপি নিজের পায়ে নিজে কুড়ুল মারল। এবারে বিষয়টা হচ্ছে এখনো পর্যন্ত এই নিয়ে সম্ভবত পাঁচ থেকে ছজন মহিলা তারা থানায় অভিযোগ করেছে ওখানকার পিয়ালি দাসের নামে, যে বিজেপি নেত্রী। এরপরে যেটা হয়েছে, রেখা পাত্র তো জুনিয়র, পিয়ালি হচ্ছে ওখানকার বিজেপি নেত্রী, রেখা পাত্র তো একদমই সিম্পল একজন লোকের বাড়িতে কাজ, বাসন মাজার কাজ করতেন, তো তাকে ধরে নিয়ে এটা করেছে। এখন বিষয়টা হচ্ছে এই নিয়ে নিয়ে একটা ভিডিও আসবে, আপনাদের আমি বারবার বলছি যে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, একটু ধৈর্য ধরুন, নতুন কিছু জানতে পারবেন। এবারে হচ্ছে কি, আপনাদের একটু বলা হয়নি, এটা ভাবছিলাম রাত্রেবেলা এই টপিক নিয়ে করব। সেটা হচ্ছে যে গতকাল আপনারা জানেন, গতকালে রাজভবনে আমাদের রাজ্যপাল, তার ওখানে যে নির্যাতিত মহিলা যার উপর যৌন হেনস্থা করা হয়েছিল, সেই ভিডিও ফুটেজ, সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে একশো জনকে, এবং তাদের মধ্যে একজনের ইন্টারভিউ সম্ভবত এবিপি আনন্দ বা কোথাও দেখছিলাম, সে রাজভবনের মোটামুটি সবসময় যাতায়াত করেন, মানে পরিচিত আর কি। তিনি মিডিয়ার সামনে বলছেন, আমি এত বছর ধরে, গত পঁচিশ বছর তিরিশ বছর ধরে রাজভবনে যাতায়াত করছি, এরকম ঘটনা কোনোদিন ঘটেনি, যে অভিযোগ করা হচ্ছে আমরা সিসিটিভি ফুটেজ দেখলাম, তাতে দেখে ই হচ্ছে না, মনে হচ্ছে না, মনে হচ্ছে এটা ফাঁসানো হচ্ছে রাজ্যপালকে। বিশেষ করে যে ফুটেজ দেখানো হয়েছে, আমি আগেই বলেছিলাম ওই ফুটেজের মধ্যে ওই ভিকটিমের কোনো কিছু থাকবে না। এবারে কালকের ঘটনার পরে যে নির্যাতিত মহিলা যৌন হেনস্থা হয়েছিল, ওখানকার যে মহিলা কর্মী, সে কিন্তু প্রচণ্ড রেগে গেছে। তার বিস্তারিত বিষয় নিয়ে আমি আজকে রাতের ভিডিও করব, এবং রীতিমতো তিনি কি কি বলেছেন সম্পূর্ণ বক্তব্য নিয়ে, তার টোটাল বক্তব্য যা থাকবে সেটা আপনাদের শোনাবো, যে এই ঘটনার পরে তিনি কি বলেছেন। অনেক মিডিয়াতে টুকটাক দেখিয়েছে কিন্তু সম্পূর্ণ দেখায়নি, আপনাদের সম্পূর্ণ তার বক্তব্যটা দেখাবো। আর বিষয়টা হচ্ছে যে সন্দেশখালী নিয়ে আর যাই হোক, এখন বিজেপির পরাজয় কিন্তু সময়ের অপেক্ষা। কারণ বাংলার মানুষ প্রথম দিকে কিছুটা ভুল বুঝলেও এখন বুঝতে পারছে যে এই ঘটনাটা আসলে কি হয়েছে। সেখানে আমি শুরু থেকে বলেছিলাম সেখানে জমি জমার সমস্যা আছে, ভেরির সমস্যা আছে, এক হচ্ছে নোনা জল ঢোকে সমস্ত জমিতে, ফলে তিন ফসলি জমি নয়, বেশিরভাগ সময় ওই মাছ চাষটাই ওখানকার মানুষের প্রধান উপার্জন। এবং সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা পয়সা এটা ওটা নিয়ে পঞ্চায়েত লেভেলে এই ধরনের সমস্যা থেকেই থাকে। এবং সেটা এই আন্দোলনটা শুরু হয়েছিল, যারা শুরু করেছিল তারা টিএমসিরই লোকজন, টিএমসিরই ভোটার, টিএমসিরই নেতা, টিএমসিরই কর্মী, তারাই কিন্তু আন্দোলনটা শুরু করেছিল পঞ্চায়েতের বিরুদ্ধে, পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে বা ওখানকার লোকাল কোনো নেতার বিরুদ্ধে। এটা কিন্তু সরাসরি সরকার বিরোধী আন্দোলন কিংবা টিএমসি বিরোধী আন্দোলন ছিল না। আমি এটা আমার প্রথম ভিডিও যখন করেছিলাম তখনই বলেছিলাম। কিন্তু এই নারী নির্যাতনের ঘটনা খুব সেন্সিটিভ ইস্যু, এবং সেখানে শুধুমাত্র নাটক করে ফাঁসানো, এটা নিজেদেরকে ধর্ষিতা হিসাবে ভিকটিম দেখিয়ে ফাঁসানো, এটা কিন্তু খুবই ন্যাক্কারজনক ঘটনা। এবং সেই কারণেই দেখবেন আজকে প্রকাশ রাজ, সাউথের অভিনেতা, তিনি বলেছেন যে চূড়ান্ত লজ্জা, ভোট জেতার জন্য বিশ্বগুরু আর তার দল কত নিচে নামবেন। ন্যাক্কারজনক রাজনীতি, প্রকাশ রাজ, আপনারা অনেকেই চেনেন। আর ইউটিউবার Dhruv Rathee, Dhruv Rathee তো বলে দিয়েছে সন্দেশখালী নিয়ে একের পর এক মিথ্যার পাহাড় ভেঙে পড়ছে। হয়তো আজকালের মধ্যেই সন্দেশখালী নিয়ে আরো তথ্যবহুল ভিডিও করবেন তিনি। তো যাই হোক, এবারে ইন্ডিয়াতে এলে ধ্রুব রাঠির সাথে একটা ভিডিও করার খুব ইচ্ছা আছে। এর আগে আপনারা দেখেছেন আমাদের বাংলারই বিনয় দুবের সাথে ভিডিও করেছি, রবিকান্ত ভারতীর সঙ্গে ভিডিও করা হয়েছে। কিন্তু ধ্রুব রাঠি আর ইন্ডিয়াতে এলে চব্বিশের পরে, অবশ্যই চব্বিশের আগে তো আসবেন না, চব্বিশের পরে এলে তার সাথে একটা সরাসরি ইন্টারভিউ করার খুব ইচ্ছা আছে। যাই হোক, এখনকার মতো ছোট্ট আপডেট দিয়ে রাখলাম যে এই ঘটনা এখন শুধুমাত্র বাংলা নয়, ভারতবর্ষ নয়, আন্তর্জাতিক লেভেলে চলে গেছে। এবং এতদিন বিজেপি যে নাটকটা করেছিল, সেই নাটকের পাহাড়, এই ন্যাক্কারজনক ষড়যন্ত্র, সেটা কিন্তু একের পর এক ধস নামছে এবং আন্তর্জাতিক লেভেলে বহু পরিচিত নাম, ব্যক্তিত্ব, তারা কিন্তু সোচ্চার হচ্ছেন। এবার অলরেডি ওই যে প্রজ্জ্বল কি রাবান্না, মোদির খুব ঘনিষ্ঠ যে ধর্ষক, গ্যাংরেপ করেছিল, যার কাছে তিন হাজার ওই কি বলে যৌন নির্যাতনের ছবি পাওয়া গেছে, ভিডিও পাওয়া গেছে। তো অলরেডি কিন্তু আমেরিকাতেও পর্যন্ত তার বিরুদ্ধে খবর হচ্ছে আন্তর্জাতিক পত্রপত্রিকায়। ফলে বুঝতে পারছেন। আর একটা বিষয় খুব গুরুত্ব, সেটা হচ্ছে এই মুহূর্তে বিভিন্ন নিউজ চ্যানেল, গত কয়েকদিন আগে মোদিজি আদানি আম্বানি নাকি রাহুল গান্ধীকে টাকা দিচ্ছে বলে একটা মন্তব্য করেছিল। ঠিক তার পরের দিন থেকে যত গদি মিডিয়া আছে সেখানে কিন্তু এখন মোদি বিরোধী খবর কিছুটা হলেও দেখাচ্ছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, নিউজ এইটিন আদানি গ্রুপের চ্যানেল, তারাও কিন্তু এখন এই সমস্ত ঘটনার কিছুটা হলেও কিছু কিছু ঘটনার ক্ষেত্রে সত্যি খবর দেখাচ্ছে, মোদি বিরোধী বিজেপি বিরোধী খবর দেখাচ্ছে। জি চব্বিশ ঘন্টা, ওরাও দেখাচ্ছে। এরকম বিভিন্ন চ্যানেল আস্তে আস্তে কিন্তু খাপ খাচ্ছে। কিন্তু রিপাবলিক টিভি হয়তো শেষ দিকে যখন পরন্ত বেলায় আর কিছু করার থাকবে না, তখন হয়তো ঢোক গিলবে। তার আগে কিন্তু অলরেডি তারা, অর্থাৎ পুঁজিপতিরা নরেন্দ্র মোদীর পেছন থেকে হাত সরিয়ে নেওয়ার চেষ্টা চলছে এখন। মানে পুঁজিপতিরা বুঝতে পারছে মোদিজির অবস্থা শেষ, একে আর এর পেছনে হাওয়া দিয়ে লাভ নেই, জনগণ এরপরে আমাদের চ্যানেল দেখবে না, আমাদের ব্যবসা ডাউন করে দেবে। ফলে হাওয়া ঘুরছে, ভালো খবর। যাই হোক, এখনকার মতো এই ছোট আপডেট। প্রত্যেক অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করবেন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। আর আজকে রাত নটার খুব ইম্পর্টেন্ট লাইভ, প্রত্যেকে অনুরোধ করবো রাত নটায় অবশ্যই দেখবেন। এবং রাজভবনের কেসটা নিয়ে আজকে রাতে খুব গুরুত্বপূর্ণ লাইভ। ধন্যবাদ সকলকে।